হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। দেখো, আজ চলে এলাম তোমাদের কাছে একদম মাছ না, মাংস না, ডিম না, একদম নিরামিষ একটা রেসিপি নিয়ে। নিরামিষ দিনে কি রান্না করবে কি রান্না করবে হলে সবারই একটা মাথায় চিন্তা থাকে, আর নিরামিষ যে সবাই খুব পছন্দ করে তাও না। কিন্তু আমার আমরা যেমন শনিবার দিনটা নিরামিষ পালন করি, অনেকেই অনেক মানে শনি, মঙ্গল, বৃহস্পতি যে কোনো একটা দিনে নিরামিষ বেশিরভাগ বাড়িতেই খায়। কিন্তু সেই দিন কি রান্না করবে সেটা নিয়ে টেনশন হয়তো প্রত্যেকটা বাড়ির বউদেরই থাকে। তো দেখো, আজকে আমি নিয়েছি হচ্ছে লাউ। লাউটা যতটুকু সম্ভব ঝিরিঝিরি করে কেটে কড়াইতে দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিয়েছি হচ্ছে নুন। আর নুনটা প্রথমে অল্পই দেবে, পরে দরকার পড়লে দেওয়াই যাবে, অসুবিধা তো কিছু নেই। আর দিয়েছি এক কাপ মতো জল। জলটা বেশি দেওয়ার দরকার নেই, কারণ লাউ থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়। দিয়ে এবার সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। ওই কুড়ি মিনিট পর ঢাকনা খোলার পর দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে কতটা জল বেরিয়েছে, বেশ অনেকটা পরিমাণেই জল বেরিয়েছে, কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, এখনও এটা একটু সিদ্ধ হবে। তো এদিকে লাউটা সিদ্ধ হতে হতে আমি আর একটা পাশের কড়াইতে পাশের ওভেনে বসিয়ে দিয়েছি হচ্ছে একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বড় কাপের এক কাপ মতো মুগ ডাল। মুগ ডালটা এবার খুব ভালো করে কন্টিনিউ নেড়ে চেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছ এই মুগ ডালটা খুব ভালো করে তোমরা একটু হাতে সময় নিয়ে ভাজবে। আর মুগ ডালটা আমি মানে কেনার পর মানে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি বলে আমার ভাজার মানে ভাজার পর আমি ধোবো না বা ধুয়েও ভাজিনি। তোমরা ধুয়েও ভাজতে পারো বা ভাজার পর ধুয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ ব্রাউন ব্রাউন করে আমি একটু ভেজে নিয়েছি। নেওয়ার পর দিয়ে দিয়েছি জল। জল দিয়ে একখানা মতো সিটি দিয়ে নেব। সিটি দিয়ে লাউটাও এদিকে আমার সিদ্ধ হয়ে গেছে। লাউয়ের সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব খুব সোজা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয় আর খেতে দুর্দান্ত হয়। আমার বাড়ির সবাই খুব ভালোবাসে খেতে, তোমরাও করে দেখবে, আশা করি সবাই পছন্দই করবে তোমাদের বাড়ির। এবার আমি বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে দেখো দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, সর্ষের তেলেই ভালো হয়। আর দিয়ে দিলাম হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ওয়েট করব পাঁচফোড়নটা ভাজা ভাজা হওয়ার জন্য। খুব সুন্দর একটা যখন পাঁচফোড়নের গন্ধ বেরোবে তখন দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এর মধ্যে দিলাম হচ্ছে আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে কষাতে থাকবো। আর দেবো ওই দু চামচ মতো আদা বাটা, বড় চামচে দু চামচ মতো আদা বাটা দিয়ে খুব ভালো করে কষাবো। খেয়াল রাখবো যেন মশলাটা পুড়ে না যায়, তার জন্য বারবার করে জল দিয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ আমি ভালো করে বারবার করে জল দিয়ে কষাচ্ছি, তোমরাও কষাবে, ভালো করে কষাবে। কষানোর ওপরই কিন্তু রান্নার আসল স্বাদ নির্ভর করে। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে কষানোর পর কষানো হয়ে গেলে আমি লাউটা অ্যাড করবো এর সঙ্গে।
আচ্ছা, আমার কষাতে কষাতে তোমরা বলো তো দেখি কি কোথা থেকে আমার ভিডিওটা দেখো, তবেই তো তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সমস্ত লাউটা অ্যাড করব। আমি তোমাদেরকে যে আমি যেহেতু নিজের ক্যামেরা নিজেই করি, তাই পুরো ভিডিওটা মানে ধরে ধরে দেখাতে পারছি না, বলে দিচ্ছি, তোমরা এইভাবেই চেষ্টা করবে। দেখো লাউটা ভালো করে দিয়ে নিলাম, অনেকটা এখনও জল রয়েছে, তো যতটা সম্ভব আমি জলটা টানিয়ে নেব। খুব যে মানে ঘন ডালের মতো হবে তাও না, আবার একদম পাতলাও হবে না, মিডিয়াম একটা ইয়ে রাখবো। দেখতেই পাচ্ছ এই যে যতটা পরিমাণে আছে এর থেকে আর একটু টানিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনি কিন্তু দিতেই হবে, চিনি না দিলে খুব একটা বেশি ভালো লাগে না খেতে, একটু খাড় খাড় ভাব লাগে। তো দেখতেই পাচ্ছ চিনি দিয়ে এই রকম অবস্থায় আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে একটা গামলায় ঢেলে নিয়েছি। এই হচ্ছে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক ডালটা। দেখতেই পাচ্ছ খুব মাখা মাখা হয়নি আর একদম ঝোলঝোলও হয়নি। তো এই হচ্ছে আজকে আমার lau dal রেসিপি। এটা লাউ ডালও বলতে পারো, লাউ ঘন্টও বলতে পারো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।